বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সকলের মনোনীত প্রার্থী জনাব সাচিং প্রু জেরী নির্বাচনী কার্যক্রমে সাত উপজেলায় ভ্রমণ করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অত্র উপজেলার সকল সম্প্রদায় ঐক্যবদ্ধভাবে ভোট দেওয়ার জন্য সাধারণ ভোটার মানুষ অত্যন্ত উদগ্রীব। আমাদের উপলব্ধিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, দীর্ঘ 16 বছর যাবৎ গণতান্ত্রিক কোনো কার্যক্রম এই বাংলাদেশে ছিল না। আগস্ট পরবর্তী গণতন্ত্রের পক্ষে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই 300 নং আসনে ধানের শীষের প্রার্থী, মনোনীত প্রার্থী জনাব সাচিং প্রুর পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তার অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে মাঠ লেভেলে কাজ শুরু করে দিয়েছেন। ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। আমাদের দলের আভ্যন্তরীণ কোন্দল থাকলেও নির্বাচন যখন শুরু হয়ে যাবে, সবাই একই পতাকা তলে ঐক্যবদ্ধভাবে সাচিং প্রু জেরির পক্ষে অত্যন্ত মনোনিবেশ দিয়ে কাজ করে যাবেন এবং ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে নিয়ে আসবেন, এটি আমার প্রত্যাশা। এবং আমাদের প্রিয় নেতা সাচিং প্রু জেরী, তিনি সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন, সাবেক নির্বাচিত জেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন, ইনি 96-তে কিছু সময়ের জন্য এমপি ছিলেন। এই তিন পার্বত্য জেলার মধ্যে সবচাইতে বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দের মধ্যে জাতীয়তাবাদী দলের ইনি একমাত্র আমাদের মুরব্বী। আমাদের মুরব্বীকে এই এলাকার বান্দরবান জেলার আপামর জনসাধারণ সকল সম্প্রদায় মিলে ভোট দিয়ে মূল্যায়ন করবেন, সম্মানিত করবেন, নির্বাচিত করবেন, এই প্রত্যাশা করছি। ইনশাল্লাহ আমরা আমাদের বিজয় সুনিশ্চিত।